হলো বেশ টাটকা মাছ দেখে মনে হচ্ছে। হুম, আর বাকি বাজার রয়েছে এখানে। এখানে কি আছে? মনে হয় লং তেঁতুল, তেঁতুল এনেছে। ডিম আছে, আন্টি ফ্রিজে রাখো তো ডিমটা। ডিম। আর আজকে তো মলে যাব আজ বা কাল, তাই জন্য ওকে বললাম ছোটো অন্তত সাদা তেল আনো আজকে দিনের জন্য। আর এখানে চাল আছে, আটা আছে, বাকি এখানে তোমার সবজি টবজি রয়েছে, ওই ঝিঙে রয়েছে, শসা, তারপরে রয়েছে ভিন্ডি আর পেঁপে, আম মনে হয় এটা, হুম, আম, টমেটো, আলু, এইসব কিছু। আর এখানে তেঁতুল। ইতিমধ্যে এখানে ব্রেকফাস্টও রেডি হয়ে গেছে, আলুর তরকারি আর রুটি। গরমে এটাই ভালো। যা গরম পড়ছে না, ভালোই লাগছে না। ফার্স্ট পর্বের কাজ আমার কমপ্লিট, মানে ডাস্টিং করে দেয়া, বাবুকে ব্রেকফাস্ট করে খাওয়ানো, আমাদের ব্রেকফাস্ট করা, ওগুলো আন্টিও সব করে নিচ্ছে, শুধু ঝাড় দিচ্ছে, দেন মুছলে হয়ে যাবে। এবার আন্টির সব হয়ে গেলে আমি তারপর রান্নাটা বসাবো, বাজার তো গুছিয়ে নিয়েছি। আর তার সাথে সাথে good morning everyone, welcome back to our new vlog. তোমরা সবাই কেমন আছো? আশা করি সবাই খুব ভালো আছো, আমরাও ভালো আছি। চলো আজকের ভিডিওটা লাস্ট অব্দি স্কিপ করে দেখো, এনজয় করো। চলে এলাম কিচেনে, রান্নাটা সারতে হবে, দেখি কি কি রান্না করবো। বাট ফুলুরি আছে, ফুলুরির টকটা করতে হবে, আর তার আগে তেঁতুলের পাল্পটা বার করে। দ্বিতীয় পর্বের কাজও কমপ্লিট। কিচেনটা সুন্দরভাবে একদম ক্লিন করে নিয়েছি। গ্যাস, ওভেন, মানে ওভেন, মিক্সি, সমস্ত কিছু এ টু জেড একদম ভালোভাবে আমি পরিষ্কার পরিচ্ছন্ন করে নিয়েছি। এটা আমি এখানে দিয়ে দিয়েছি, এটা ভাঁজ করে রাখতে হবে, আবার নেক্সট ইয়ারে কাজে লাগবে। ঈদ মুবারক। তো আমার মোটামুটি সব কিছুই কমপ্লিট। তো যাই হোক, আমার সব কিছু কমপ্লিট, রান্নাবান্নাও কমপ্লিট। এবার হচ্ছে কি কিছু জামা কাপড় রয়েছে কালকেকার, সেগুলো ফোল্ড করে তারপরে স্নান করবো, আর নইলে একসাথেই ফোল্ড করবো। আজকেকার যেগুলো কেচেছে ওগুলো আর কালকেকার মিলে একসাথে সন্ধ্যেবেলায় ফোল্ড করবো। এখন স্নান করবো, তোমাদের দাদাভাই আসবে একটু বাদে লাঞ্চে, তখন একসাথে লাঞ্চ করবো। লাঞ্চটা বাড়ার জন্য চলে এসেছি। এখানে উচ্ছে ভাজা রয়েছে, স্যালাড রয়েছে, এখানে রয়েছে ফুলুরির টক, আর বাকি হচ্ছে কি করেছি, আলু দিয়ে মাছের তরকারি। ফোল্ড করে নিয়েছি, এগুলো আজকেকার বেশি নেই, অল্প কটা রয়েছে, এগুলো ভালোভাবে এখন চলো ফোল্ড করে নিই। তোমাদের দাদাভাই আসলো অফিস থেকে, সন্ধে যদিও, তবুও হচ্ছে কি গ্লুকন ডি একটু দেয়াই যায়। গ্লুকন ডি গরমে কোনো সময় থাকে না নির্দিষ্ট, যেই সময়ে দিতে হবে। চা নিয়ে নিয়েছি সন্ধেবেলায়, আর তার সাথে সাথে গুড ইভিনিং এভরিওয়ান। আর চায়ের সাথে টা আজকে রয়েছে পাউরুটি। বেশ কিছুদিন খাওয়াই হয় না পাউরুটি, আর চা পাউরুটি খেতে না বেশ ভালো লাগে, আর দুধ চায়ের সাথে তো আরও বেশি ভালো লাগে।
এখন রাত বাজছে দশটা, দশটার সময় ও আনলো দই ফুচকা। মানে ফুচকা খেতে ইচ্ছে হচ্ছিলো, তো ওকে বলছিলাম, কিন্তু তারপরে আবার বললাম খাবো না, কিন্তু এনেছে, তো বেশ খুশি হয়ে খেতে হবে, কিন্তু একটু আগেই ইচ্ছে হচ্ছিলো খাওয়ার। কালকে রাতের পরে আর ভিডিও শ্যুট নেওয়াই হয়নি, এতটা ব্যস্ত হয়ে পড়েছিলাম। আসলে আমার যে মামার কথা বলেছিলাম না, অসুস্থ মামাটা সত্যি আরও বেশি অসুস্থ হয়ে গেছে। মাঝখানে একটু সুস্থ হয়েছিল, দাদা তো খুব ভালো ট্রিটমেন্ট করাচ্ছে মামাকে, মানে মামার ছেলে খুব ভালোভাবে ট্রিটমেন্ট করাচ্ছে, কিন্তু তবুও মামার যেহেতু হার্ট দুর্বল, হার্টের পেশেন্ট, সেজন্য হচ্ছে কি তোমার নিতে পারছে না আর কি, শরীরটা ভালোই অসুস্থ হয়ে পড়েছে। তো আমাদের যাওয়াটা খুব দরকার। মাঝখানে তোমাদের দাদাভাই ছিল না বলে আমরা যেতে পারিনি, না তো তো অবশ্যই যেতাম। তোমাদের দাদাভাই যখন আছে সবাই মিলে একসাথে যাব, ওটাই ভাবছি। তো সেই নিয়ে ডিসকাস করতে করতে রাত্রে আর ভিডিও শ্যুট করা হয়নি। তো যাই হোক, চলো ভিডিওটা এখানেই এন্ড করছি, এত অবধি রাখছি। ভালো কোথাও লেগে থাকলে ছোটো করে লাইক করো, শেয়ার করো, সাবস্ক্রাইব করো। টাটা।